হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Z&F Chowdhury Family থেকে আপনাদের জানাই ষষ্ঠ রমজানের শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ আজ 6 রমজান। আর আমি সকালবেলা উঠে ছোলা টোলা সব ভিজিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কাপড় অনেকগুলো ভিজিয়েছি, তো এগুলো ধুয়ে গোসল করব। আর এখানে বাজারে এসেছে, তো আমি কাপড় চোপড় ধুবো বলে আমার শাশুড়ি আম্মা এগুলো গুছাচ্ছিলেন আর আমাকে কাটা বাছা করে আজকে হেল্প করছিলেন। আর রমজান মাসে এক হাতে যেন কাজ ফুরায় না। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের দোকানের সুন্দর একটি থ্রি পিস। তো এটা রেডি থ্রি পিস, আর এটার কাজগুলো দেখুন এত এত সুন্দর। এটা আজকে আমি পরব, নতুন বের করেছি। আমাদের দোকানের নামটা আমি উপরে দিয়ে দিয়েছি, মাইশা ফ্যাশন, জিন্দাবাজার, সিলেট। তো যাদের প্রয়োজন আপনারা চাইলে আমাদের দোকানে যেতে পারেন। আর এই তো আমার গোসল করা শেষ, আর এই কাপড়গুলো ধুয়ে ফেলেছি, এখন নিয়ে ছাদে দিয়ে আসবো। আর এখন তো চলে আসলাম নামাজের জন্য, তো জোহরের নামাজটা শেষ করে নিব। আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি। আর এখন চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে ডাল চাল যে ভিজিয়ে রেখেছিলাম এগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এ থেকে অর্ধেক রেখে দিব রেফ্রিজারেটরে, আজকে এতটুকু আমার লাগবে না। আর আগের দিনের কিছু রয়ে গিয়েছিল ব্লেন্ড করা ডাল, ওইগুলো মিক্স করব। আর এখানে মাংস ছোলা সব ভিজানো আছে। তো এখন আমি ছোলা বোনা করছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। তো আজকে একটু বেশি করেই করব, কারণ আজ থেকে আমাদের দোকানে ইফতার যাবে। কারণ দোকানে যারা কাজ করে তাদেরকে ইফতার দিতে হয়। তো আজকের দিন থেকে আমি দোকানে আমাদের ইফতার দিতে হবে, তাই এখানে বেশি করে আমি জিনিসপত্র ভিজিয়ে রেখেছিলাম। তো আমি ভাবছিলাম যে হবে কি না, তো আজকে একটু দিয়ে দেখি, একটু দিয়ে আন্দাজ করতে পারবো কতটুকু লাগবে প্রতিদিন। আর ওরা একদমই খেতে চায় না, বেশি দিলে ওরা আবার ফেরত পাঠিয়ে দেয়। তো আজকে প্রথম ওদের দিব, তাই একটু বাড়িয়ে দিব। তো দেখি কতটুকু তারা খেতে পারে। আর রমজান মাসে আসলে খাওয়া যায় না, ওদের কি দোষ, আমরা খেতে পারি না। আর এখানে আমি শাক বসিয়ে দিয়েছি। শাকের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু, লাল শাক রান্না করছি, দোকানেও দিব, আমরাও খাবো ইফতারের সময়। আর এখানে আমি গরুর মাংস দিয়ে আজকে পোলাও রান্না করব। এখানে আমি তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম।
তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমার যে মশলাপাতি, গরম মশলা যা আছে সব দিয়ে দিলাম। আর এখানে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। এইদিকে আমার লাল শাকের ভাবটাও চলে এসেছে। তো এখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এখন পোলাওয়ের মধ্যে গরুর মাংসটা দিয়ে দিব। আর গরুর মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, তাই পোলাওটা আগেই বসিয়ে দিয়েছি যাতে ইফতারের আগে চলে যায় দোকানে, তাদের জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো এখানে টমেটোটাও দিয়ে দিচ্ছি আমি কষানোতে। তো এখানে আমি আলু, গাজর সব কেটে নিয়েছিলাম, মটরশুঁটি সব দিয়ে দিলাম। আর এখন পোলাওয়ের চালটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি দিয়ে দিব পানি। পরিমাণ মতো পানি পোলাওয়ের মধ্যে না দিলে পোলাওটা ঝরঝরে হয় না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অন্যদিকে আমার শাকটার পানিও শুকিয়ে গেছে। এখন আমি মধ্যেখানে জায়গা করে ওখানে তেল দিয়ে, রসুন দিয়ে, বাগার দিয়ে পুরো শাকটা মিক্স করে নিব। তো এভাবে শাক রান্না করলে অনেক ভালো লাগে। তো এই তো দেখুন আমার পোলাওটা কি সুন্দর কালার হয়েছিল আর খেতেও খুব মজা হয়েছিল, কি আর বলবো। আর এখন ডালের বড়ার জন্য সব কিছু প্রস্তুতি করছিলাম। এখানে সব উপকরণ দিয়ে দিচ্ছিলাম। ডালের বড়ার পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, চালের গুঁড়ি সব কিছু দিয়ে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মশলাটা দেখতেই পেরেছেন আমি আগে দিয়েছিলাম। আর এখন আমি আপনাদের দেখাবো আমি বেগুনের ব্যাটারটা কিভাবে তৈরি করি। তো এখানে আমি বেসন আর ময়দাটা নিয়েছি আর অল্প লবণ দিয়েছি স্বাদ মতো। আর এখানে হলুদ, মরিচ, তারপরে আমি যে মশলাটা হাত দিয়ে বানাই ওইটা, আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব যাতে ব্যাটারটা পারফেক্ট হয়। অল্প পানি দিয়ে দিয়ে মিক্স করব। আর যখন এই পরিমাণে আপনার এরকম হয়ে যাবে তখন ব্যাটারটা পারফেক্ট হয়, এত বেশি ঘনও না আর এত বেশি পাতলাও না। এখন আমি বেগুনের জন্য বেগুন কেটে নিচ্ছি। তো এখানে এত বেশি পাতলাও করব না, এত বেশি ভারীও করব না, এভাবে কাটবো আমি বেগুনিগুলো। কেউ কেউ অনেক পাতলা করে, তো আমি একটু ভারীও করি না আবার পাতলাও করি না, আন্দাজ মতো দিয়ে দিই আমরা যেভাবে খাই।
তো এই তো দেখতে পাচ্ছেন কতটুকু পাতলা করেছি। তো এখন বেগুনগুলো ভেজে নিব। তো এখানে আমি কড়াইয়ে আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম, আর এখন আস্তে আস্তে একটা একটা করে সব বেগুনি দিয়ে দিব। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখুন আমার বেগুনগুলো কিভাবে ফুলকো হয়েছে, আসলে কালারটা অনেক সুন্দর লাগছিল। তো এইভাবে পারফেক্টলি বেগুনি না হলে মনটাই খারাপ হয়ে যায়। তো প্রথম প্রথম আমারও এরকম হতো। তো আমি জানি অনেক আপুর আমার মতো এরকম হয়, প্রথম প্রথম পারফেক্ট হয় না, আস্তে আস্তে এমনিতেই পারফেক্ট হয়ে যায়। আর আমি যেভাবে দেখালাম ব্যাটারটা তৈরি করতে, সেইভাবে তৈরি করবেন, তাহলে আপনাদের বেগুনিগুলো এরকম সুন্দর হবে। আর এই তো আমার বেগুনিগুলো হয়ে গেল কমপ্লিট। আর বাকি ব্যাটারগুলো আমি ফ্রিজে রেখে দিব আগামীকালের জন্য। আর এখানে আমি ডালের বড়াটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম একটা একটা করে। তো ডালের বড়াগুলো করে নেব সব কয়টি। তো দোকানের জন্য চলে আসলাম ইফতার নেওয়ার জন্য। তো এখানে দুইটা টিফিন ক্যারিয়ারে আমি ইফতারগুলো নিয়ে নিব। তো যা বুঝতে পারছিলাম না দুইটা টিফিন ক্যারিয়ারে হবে কি হবে না। এখানে আমি একটার মধ্যে খেজুর নিয়েছি আর শসা, গাজর, লেবু একটার মধ্যে দিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলো উপকরণ দিয়ে দিব তাদের। এখানে আমি জিলেপি, মিষ্টি আমাদের বাসায় ছিল ওগুলো দিয়েছি, নিমকি। এখানে আমি আগে থেকে পোলাওটা নিয়ে নিয়েছিলাম। আর এই তো আলহামদুলিল্লাহ সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। আর যতটুকু করতে পেরেছি ওদেরকে ততটুকুই দিচ্ছি, আমরা যা খাচ্ছি তাদেরকেও দিচ্ছি। আর যারা আপু দোকানে খাবেন, আর একটা একটা করে সব টিফিন ক্যারিয়ারগুলো গুছাচ্ছিলাম।
আর এখানে যারা আব্বু আমাকে ভিডিও শ্যুট করতে হেল্প করছেন। তো এই যে রমজানের এত এত কাজ, এগুলো করতে আসলে অনেক ভালো লাগে আর খারাপ লাগে না। এখানে একটা বড় শপিং ব্যাগের মধ্যে সব কিছু ঢুকিয়ে দিচ্ছিলাম। আর আমাদের জন্য ইফতার নিয়ে নিয়েছি, ইফতারের টাইমটা হয়ে গেছিলো। আর এখানে যতটুকু পেরেছি টুকটাক করেছি, আজকের ইফতারে তেমন কিছু করিনি। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, সবার কাছে রিকোয়েস্ট। আর ইফতার শেষে মাগরিবের নামাজের পর হালকা চা নাস্তার আয়োজন। আর ইফতার পরে চা খেলে সেটার সাথে আর কোনো কিছু খেতে ভালো লাগে না, বিস্কুটটা অপশনালি, যার ভালো লাগে সে খাবে। আর এখন চলে আসলাম সেহরি রান্না বান্নার জন্য। তো এখানে এসে মাংসটা ভিজিয়ে দিচ্ছিলাম, আজকে রান্না করব গরুর মাংস দিয়ে আলু। তো আলুগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম। আর গরুর মাংস দিয়ে আলুর তরকারিটা আমার খুব ভালো লাগে, একটা আলাদা একটা মজা লাগে। আর কাদের কাদের এভাবে গরুর মাংস দিয়ে আলু পছন্দ তারা কমেন্ট করবেন, আমার তো খুব ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন মশলা দিয়ে দিলাম। আর মাংসের তরকারি যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে তারপর মাংসটা দিলে টেস্টটা ভালো আসে। তো এটা অনেকে জানেন না, কাঁচা কাঁচা থাকতে পেঁয়াজ দিয়ে দেন গরুর মাংস, তাই ভালো লাগে না। এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। যখন আমার মাংসটা বেশ অর্ধেক সিদ্ধ হয়ে গেছে তখন আমি আলুটা দিয়েছি, না হলে আলুটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি আর আলুটা ভেঙে যাবে। আর তরকারিতে বলক চলে এসেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো কিছুক্ষণ পর আবার বলক চলে এসেছে, আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আর তরকারিটার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আর এখন চলে আসলাম সকালে যে কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো ভাঁজ করতে। তো কাপড় ভাঁজ করা আমার তেমন একটা ভালো লাগে না, আর কাপড় ভাঁজ করে না রাখলেও হয় না, ঘরটা অগোছালো মনে হয়। অনেক সময় দেখা যায় বাচ্চা নিয়ে পারি না, আর কাপড়গুলো থেকে যায় দু একদিন, আর তখন দেখতে এত খারাপ লাগে, কি আর বলবো। তো একা একা ঘরের কাজ সামলানো কঠিন, কিন্তু ঘরের কাজকর্ম না করলেও ভালো লাগে না।
কারণ মেয়েদের তো এসবই কাজ, আর এসব কাজ ছাড়া যদি আমরা বসে থাকি তাহলে আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাই। তো আমার ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই তো আমার কাপড়গুলো ভাঁজ করা শেষ। এখন আমি ওয়ার্ডরোবের মধ্যে সব কাপড় রেখে দিব। আর সব শেষে এই যে এনাকে ভালো করে গাটা মুছিয়ে দিচ্ছিলাম। সারা ঘেমে হাত পা অবস্থা নেই, মাথার ঘেমে পুরো ভিজে গেছে, কিন্তু ওনার অবস্থা দেখুন। আমি ওর পিছন পিছন দৌড়ঝাঁপ করতে করতে, আমি রোজা রেখে এত ক্লান্তি হই না, ওর পিছনে দৌড় দিতে দিতে আমার যতটা ক্লান্তি লাগে। তো দেখুন ও কি করছে, ও কাপড় পরবে না, হাত মুখ মুছবে না, এরকম করবে, দুষ্টামি করবে। আর এই তো দেখুন অনেক কষ্টের পর ওনাকে ভালো করে কাপড়টা পরিয়ে নিয়েছি, মাথাটা আঁচড়াতে দিচ্ছে না, কিন্তু উনি পারফিউম লাভার, তো মায়ের মতো বাবার মতো পারফিউম অনেক পছন্দ করেন। তো পারফিউম দেখলে আর কিছুই লাগে না।
মিশু কি?
আম্মু দেই, আম্মু দেই। শোনা পারফিউম দিব। পারফিউম। চিস চিস চিস। হোসেন চিস চিস চিস।
আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ, তাই না একলা একলা দিতা।
আসসালামু আলাইকুম।
জান্নাতে ওটা ঢুকাও, ওটা লাগাও সাইন আম্মু। ওটা লাগাও, লাগাও, ওটা লাগাও। হুম হুম লাগাও। ইয়ে ইয়ে না, ও উল্টাইয়া। ইয়ে গুড জব, শাবাশ। এখন ওটার ভিতরে ঢুকাও, ঢুকাও, ঢুকাও। ইয়ে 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 ও আম্মু দেই। এ গুড জব। ইয়ে ওটা লাগাও, ওটা লাগাও। ইয়া ওখান লাগাও। ইয়া ওটা লাগাও, ওটা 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 না, ওটা লাগাইবা আগে। ইয়া এখন ওটা লাগাও। এ শাবাশ শাবাশ শাবাশ। এ গুড জব। আমার আম্মু, আম্মুর উম্মা দেও সাইন। উম্মা শুনা শুনা সি সবাই সাও সাইন শুনা কই রে চাই ও শোনা নি চাই। তুমি দেখাও সব রে, তোমার কিলা লাগে। ইয়ে নাচো হ্যাঁ রে যারা যারা শাবাশ। এ ইয়ে ইয়া ও ও না ও সাইতে ও সাইতে।